রমজান মাসে ইফতারিতে ছোলা থাকেই, তবু বছরের অন্যান্য সময়েও ছোলা খান অনেকে। ইফতারিতে সাধারণত রান্না করা ছোলাই বেশি খাওয়া হয়, আর বছরের অন্যান্য সময়ে কেউ কেউ কাঁচা ছোলাই বেশি খান। কোনটা বেশি উপকারী চলুন জেনে নিই। রান্না করা ছোলায় রয়েছে প্রচুর পরিমাণে আঁশ। মশলা যোগ করে ছোলা তেলে রান্না করলে ক্যালোরির পরিমাণ বেড়ে যায়। তাই যারা ক্যালোরি বাড়াতে চান তাদের জন্য এটি ভালো। কিন্তু ওজন বাড়তে দিতে চান না কিংবা যাদের আলসার আছে তাদের না খাওয়াই ভালো। এছাড়া কেউ কেউ অতিরিক্ত পরিমাণে মশলা যোগ করেন ছোলায়। এমন গুরুপাক খাবার স্বাস্থ্যের জন্য ভালো না, এতে পেট ফাঁপে। আর বাইরে মশলায় ভাজা ছোলা খাওয়ার ব্যাপারে সাবধান থাকা উচিত। কাঁচা ছোলায় আঁশের পরিমাণ বেশি, স্বাভাবিকভাবে ক্যালোরিও আছে। সাধারণত মশলায় রান্না করা ছোলার চেয়ে কাঁচা ছোলায় অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। তাই দীর্ঘ সময় না খেয়ে থাকার পর কাঁচা ছোলা খেলে শক্তি পূরণ হয়। ওজন ধরে রাখা এবং আলসারের সমস্যা থাকলে কাঁচা ছোলা খাওয়া ভালো। কাঁচা ছোলা ভিজিয়ে কাঁচা আদার সঙ্গে খেলে শরীরে প্রোটিন ও অ্যান্টিবায়োটিকের চাহিদা পূরণ হয়, শক্তি বৃদ্ধি ও স্বাস্থ্যবান করে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তাই বিশেষজ্ঞরা কাঁচা ছোলা খাওয়ার পরামর্শই বেশি দিয়ে থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।